বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, হুমায়ুন কবীর জিন্দাবাদ, হুমায়ুন কবীর জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কটা পতাকা তো হাতে দিয়ে দাও।
এবং অত্যন্ত নোংরা এবং অত্যন্ত কায়েমি স্বার্থ পূরণ করার জন্য মুসলিমদের শুধু ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে আর তাদের মাথায় হাত বুলিয়ে ভোট নিয়েছে। আর ভোট শেষ হয়ে গেলেই তারা নিজেদের রাস্তায় নিজেদের মতো করে চলেছে। তো মুর্শিদাবাদ জেলা দেখতে গেলে তিনটে লোকসভা আসনই কিন্তু মুসলিম মেজরিটি। কোথাও 67% জঙ্গিপুরে মুসলিম, বহরমপুর লোকসভা যেটা আমাদের নিজস্ব লোকসভা, সেই লোকসভাতেও 55% মুসলিম, 45% হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। আর এই লোকসভা প্রায় 71% মুসলিম, 29% হিন্দু মানুষ বসবাস করে। মুর্শিদাবাদের মানুষ হিন্দু মুসলমান রাজনীতিতে করে না। তার প্রমাণ প্রণব মুখার্জি 67% মুসলিম সিট থেকে দুবার সাংসদ হয়েছেন, তার ছেলের অভিজিৎ মুখার্জি দুবার সাংসদ হয়েছে। ত্রিদীপ চৌধুরী থেকে শুরু করে ননীগোপাল ভট্টাচার্য, প্রমথেশ মুখার্জি, অতীশ সিনহা, আজকে অধীর চৌধুরী 20 বছর ধরে 55% মুসলিম এলাকায় তিনি সাংসদ আছেন। কাজে এখানে TMC, সিপিএম, কংগ্রেস এই জায়গাতে একটা একমত, তারা শুধু বিজেপিকে সাম্প্রদায়িক, বিজেপিকে সাম্প্রদায়িক। আমি বলবো এই জেলায় পুলিশের যে সমস্ত ওসিরা রয়েছে, অফিসাররা রয়েছে, বিডিওরা রয়েছে, এসডিওরা রয়েছে, এই জেলার সংখ্যাগরিষ্ঠ আধিকারিকরা সবই হিন্দু সম্প্রদায়ের। এখানে মুসলমান সম্প্রদায়ের উপরে শাসন, গর্জন, বিভিন্ন মিথ্যা মামলায় মুসলিমদের ফাঁসানো। এখানে বিস্তীর্ণ এলাকা বর্ডার এলাকা আছে, সেই বর্ডার এলাকায় মুসলমানরা হয়তো 1% মানুষ তাদের সংসারের রুটি রোজগারের জন্য স্মাগলিং বা ব্ল্যাকার হিসাবে কোনো অসামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে। আইন আইনের পথে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, আমার কিছু বলার নেই। কিন্তু দীর্ঘদিন ধরে ভারতবর্ষের স্বাধীনতার পর এই মুসলিম মেজরিটি এলাকায় বারবার মুসলিম, কেউ সিপিএম পার্টির, কেউ জাতীয় কংগ্রেসের সাংসদ হয়েছে। সেই সাংসদরা এই মুসলিম মেজরিটি এলাকায় মুসলিমদের জন্য আলাদা করে কিছু করেনি। না কংগ্রেসের 2004 থেকে 14 মান্নান হোসেন এখানকার এমপি ছিলেন এবং দিল্লিতে ডক্টর মনমোহন সিংয়ের কংগ্রেসের সরকার ছিল। ছাগলের কোনো কোনো ধাড়ি ছাগলের তিনটে করে বাচ্চা হয়। ছাগলের কিন্তু দুটো বাঁট থাকে, দুটো বাচ্চায় দুধ খায়, আর 3 নম্বর বাচ্চা প্যা প্যা করে তিড়িক তিড়িক করে লাফ মেরে রাস্তায় ঘুরে বেড়ায়, সে দুধ খেতে পারে না। তো মুর্শিদাবাদ লোকসভায় মান্নান হোসেন ছাগলের 3 নম্বর বাচ্চা ছিল। 1 নম্বর বাচ্চা প্রণব মুখার্জি, 2 নম্বর অধীর চৌধুরী, আর এটা ছাগলের 3 নম্বর বাচ্চা। কংগ্রেস দল ভারতবর্ষের ক্ষমতায়, অথচ তিনজন সাংসদই কংগ্রেস দলের। এই মুর্শিদাবাদের কংগ্রেসের সাংসদের নাম মান্নান হোসেন, তিনি কিন্তু ওই ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফিয়ে লাফিয়ে বেরিয়েছে। মুর্শিদাবাদ এলাকায় আজও সেখানে কোনো সেইভাবে কাজ হয়নি। অ্যাডিশনাল কোনো তৃণমূলের যিনি নেতা তাকে কমিশন দিতে হয়েছে, 10% করে কমিশন দিতে হয়েছে, তারপরে ডেভেলপমেন্টের ফান্ড সেখানে খরচা করা হয়েছে, আজও খরচ করতে পারেনি। তাই আগামী নির্বাচনে যিনি সাংসদ হবেন তিনার বছরে 5 কোটি টাকার উন্নয়নের ফান্ড যিনি তিনি খরচা করতে পারবেন। পাশাপাশি এই 3 কোটি 90 লক্ষ টাকা মতো ফান্ড যেটা সেভিংস রয়েছে খরচা করতে পারেনি, বদরুদ্দোজা খান ব্যর্থ হয়েছে। কারণ আমাদের মতো সাংসদ থাকলে ডিএমকে কি করে ফান্ড 48 ঘন্টায় রিলিজ করতে হয় এটা আমরা খুব ভালোভাবে জানি। কারণ আমি একসময় অধীর চৌধুরী 99 সাল থেকে এমপি ছিল, আমি এমপি ল্যাডসের রিপ্রেজেন্টেটিভ হিসেবে, চেয়ারম্যান হিসাবে হরিকৃষ্ণ ত্রিবেদী 99 সালে এই জেলার জেলা শাসক ছিল। তখন এরকম প্রমথেশ মুখার্জির ফান্ড 3 কোটি 74 লক্ষ টাকা ওয়েস্ট ছিল, মানে খরচ করতে পারেনি। আমরা দায়িত্ব নেওয়ার পরেই 2 মাসের মধ্যে 3 কোটি 74 লক্ষ টাকা নিয়ম মেনে ভেটিং এস্টিমেট সাবমিট করে এলাকার উন্নয়ন করেছিলাম। তাই আমি মনে করি এই এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে বলবো, আবু হেনাও মুসলিম, আবু তাহের খানও মুসলিম, বদরুদ্দোজা খানও মুসলিম, হুমায়ুন কবিরও মুসলিম। একজন মুসলিম প্রার্থীকে ভোট দিতে, আর যেসব বিভ্রান্ত ছড়ানো হচ্ছে যে বিজেপির এখানে এমপি জিতলে এখান থেকে মুসলিমদের সব তাড়িয়ে দেবে, এটা সম্পূর্ণই মিথ্যা, সর্বতই মিথ্যা। কাজেই ভারতবর্ষের বর্তমান সরকার নরেন্দ্র Modi বিজেপি সরকার রয়েছে 5 বছর, আবার আগামী বছর আসতে চলেছে বিপুল সমর্থন নিয়ে। কাজেই যদি এখানকার সাংসদ হুমায়ুন কবির হয়, ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে যে সাংসদরা নির্বাচিত হয়ে এখানে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো তারা আচরণ পেয়েছে সেই সব রাজনৈতিক দলের কাছে আমি বলছি, হুমায়ুন কবির নির্বাচিত হলে সরাসরি এই প্রসাদপুর অঞ্চল বলেন, মুর্শিদাবাদ লোকসভার 7টা বিধানসভার সঙ্গে দিল্লির সরাসরি যোগাযোগ স্থাপন হবে। এই এলাকার সর্বত ডেভেলপমেন্ট হবে, উন্নয়ন হবে, সার্বিক সাম্প্রদায়িক সম্প্রীতি উভয় মিলেমিশে এখানে বসবাস করবে, নিজেদের উন্নয়ন করবে, নিজেদের কাজ করবে। এখানে আইন শৃঙ্খলা ভঙ্গ হতে দেওয়া হবে না, মানুষের উপরে কোনো মিথ্যা মামলা অত্যাচার করতে দেওয়া হবে না। হুমায়ুন কবিরকে ভোট দিয়ে মানুষ একবার পরীক্ষা নিক, হুমায়ুন কবিরকে যাচাই করার সুযোগ নিক। আমি কথা দিচ্ছি, হুমায়ুন কবিরকে ভোট দিলে কোনো ভোটারের কোনো অসম্মান হবে না, কোনো ভোটারের কোনো অমর্যাদা হবে না, এটাই আমার বলা।
আজকে কারা জয়েন করলো এখানে?
আমাকে এখানে জুয়েল শেখ, মতিন শেখের নেতৃত্বে বেশ কিছু 50 জন মুসলিম ছেলে, তারা আমাদেরকে ভালোবেসে, বিজেপিকে ভালোবেসে আমাদের পাশে দাঁড়ানোর শপথ নিয়ে আজকে তারা জয়েন করছে।
মতিন শেখ নেতৃত্বে 50 জন।
এরা কি কোনো পলিটিক্যাল পার্টিতে যুক্ত ছিল?
পলিটিক্যাল পার্টি তো কেউ না কেউ আজকাল থাকেই, কেউ ডাইরেক্ট থাকে, কেউ ইনডাইরেক্ট থাকে, কেউ সরাসরি কোনো পোস্টে থাকে, কেউ তার পার্টির সমর্থক থাকে। কাজেই কোন পলিটিক্যাল থেকে যুক্ত ছিল সেটা বড় বিষয় নাই। আজকে বিজেপির হয়ে, হুমায়ুন কবিরের হয়ে তারা ভোট করতে চাইছে, তাই আমি তাদের কাছ থেকে ঋণী, আমার কৃতজ্ঞতা থাকলো। আগামী দিনে তাদের পাশে আমরা সবরকমভাবে থাকব, এই এলাকার মানুষকে ন্যায় বিচার দেওয়ার চেষ্টা করব, ভালোভাবে তাদের সঙ্গে ব্যবহার দেওয়ার চেষ্টা করব।
সাইড হয়ে দেন, সাইড থেকে দেন, ওই সাইডে চলে যান, সাইড থেকে দেন।
এক সাইডে।
হুম।